মনের মাঝে শুধু এই বেদনা, আসবে কবে সেই সূর্য সেনা, যারা করবে জারি কোরআনে যে ধরায়, যারা করবে জারি কোরআনে যে ধরায়। যাদের অভাবে আজ এই হতাশা, পূরণ করিবে যারা জাতির আশা, তাদেরই পথ বেয়ে আসবে বিজয়। করবে জারি কোরআনে যে ধরায়, যারা করবে জারি কোরআনে যে ধরায়। জোরে কোন মারহাবা। কালারের উট হয়, কি কালারের? বাদামি কালারের উট হয়। কিন্তু ওমরকে বলা হয়েছে লাল বর্ণের উট দেওয়া যায়। 12টা বাদামি কালারের উট বিক্রি করলে একটা লাল কালারের উট কিনা যায়, এত দামি। 100টা বাদামি কালারের উট বিক্রি করলে মাত্র 12টা লাল উট কিনা যায়। এই 12টা লাল উটের লোভ দেখাইছে ওমরকে। এই ওমর 12টা লাল উটের লোভ ছেড়ে দিয়া কি কারণে কালমা পড়ার জন্য আসক্ত হলো? এই কোন জাদু তারে কাবু করলো? এটাকে তদন্ত কমিটি গঠন করতে হবে। আরবরা তদন্ত কমিটি গঠন করছে। তদন্ত কমিটির আহ্বায়ক হলো আবু জেহেল, সহকারী আহ্বায়ক হলো উতবা, সদস্য সচিব হলো সাইবা। এই তিনজন মিলে তদন্ত কমিটি, ওমর কেন মুসলমান হলো, কত লক্ষ টাকা খায়া কালমা পড়ছে, এটা জানতে হবে। জোরে কন নাউজুবিল্লাহ। এক সপ্তাহের সময় নিছে আবু জেহেল, এক সপ্তাহের ভিতরে লিখিত অভিযোগ আমরা দাখিল করব, কি কারণে ওমর কালমা পড়ছে। এক সপ্তাহের সময় নেওয়ার পর তাদের কাছে রিপোর্ট জমা হইতে শুরু করছে, চারদিক থেকে রিপোর্ট আসতেছে, ওমর অন্য কোনো কারণে কালমা পড়ে নাই, টাকা পয়সার লোভে পড়ে কালমা পড়ে নাই। ওমর কালমা পড়েছে কালিমা, কোরআনে কারিমের কালিমা শুনে, কোরআনে কারিমের বাণী শুনে তার লৌহ মানবের লোহার অন্তরগুলো মোমের মতো নরম হয়ে গিয়েছে। একমাত্র কোরআনের সুধা, কোরআনের মধু ওমরকে নরম বানায় ফেলছে। এই রিপোর্ট যখন আসলো, তখন তদন্ত কমিটি চাক্ষুষ তদন্ত করার জন্য রাত্রিবেলা বের হয়ে গেল। আবু জেহেল, উতবা, সাইবা, কয়জন? তিনজন। বলেন কয়জন? তিনজন রাত্রিবেলায় বের হইছে। কোরআনের ভিতরে এমন কি আকর্ষণ, এমন কি সুধা, এমন কি মধু পরীক্ষা করতে হবে। রাত্রিবেলায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুমিল লাইলা ইল্লা কালিলা, সারা রাত জাগ্রত থাকবেন, সামান্য সময় ব্যতীত। তিন ভাগের দুই ভাগ নবী কোরআন পড়তেন, এক ভাগ তিনি ঘুমাইতেন। আল্লাহর হাবিবের ঘরের বেড়ার পিছন দিয়া উতবা, সাইবা, আবু জেহেল তিনজনে কান লাগাইছে, লাগাই আল্লাহর কোরআন তেলাওয়াত শুনে, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। আল্লাহু আকবার। হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেলাওয়াত করেন, আর আবু জেহেল, উতবা, সাইবা তিনজন বেড়ার পিছন দিয়ে শুনে, চোখের পানি দিয়ে চাদর ভিজায়, চোখের পানি দিয়ে বুক ভাসায়, চোখের পানি দিয়ে জামা কাপড় ভিজায়। ফজর পর্যন্ত শুই না। তিনোটা যায় গুহার মধ্যে বইসে একজন আরেকজনকে জিজ্ঞাসা, কেমন লাগছে? উতবায় কয়, কেমন লাগছে দেখেন, জামা ভিজাইছি চোখের পানি দেয়া। এই কোরআন শুনলে চোখের পানি রাখা যায় না। সাইবা তোর কেমন? কয়, আমার চাদর ভিজাইছি। আবু জেহেল সাহেব, আপনি তো সভাপতি আহ্বায়ক কমিটির, আপনার খবর কি? আবু জেহেল বলে, আমার অবস্থা ঠিক উমরের মতোই হয়ে গিয়েছিল। মন চাইছিল লাথি দিয়ে বেড়াটা ভেঙ্গে নবীর পায়ে পড়ে কালমা পড়ে মুসলমান হয়ে যায়, কিন্তু মানুষ লজ্জা দিবে, ও আবু জেহেল, আমাদেরকে সাগরে ভাসাইয়া তোমার পথে তুমি গেলা, এ লজ্জার কোনো সলিউশন হবে না। এই জন্য আমি আর কালমাটা গ্রহণ করি নাই। আসলে কোরআনের ভিতরে মারাত্মক আকর্ষণ। জোরে কোন আল্লাহু আকবার। তখন তারা এই রিপোর্ট যখন আবু জেহেল কর্তৃপক্ষের কাছে জমা হলো, রিপোর্টগুলো তারা যখন একত্রিত করলো, সংসদে আলোচনা হলো, সর্বসম্মতিক্রমে সংসদে বিল পাশ করা হলো, আগামীকাল থেকে আল্লাহর কোরআন শুনতে দেওয়া যাবে না, শোনাও যাবে না, শোনার পরিবেশও ঠিক রাখা যাবে না। যেখানে কোরআন তেলাওয়াত হবে এখানে ডিস্টার্ব করা হবে, ব্যাঘাত করা হবে, নতুবা বাপদাদার ধর্ম দুনিয়াতে টিকায় রাখা যাবে না। জোরে কোন নাউজুবিল্লাহ। তারা প্রজ্ঞাপন জারি করে দিল সংসদ থেকে, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। আল্লাহু আকবার। কাফেররা, قال الذين كفروا, কাফেরগণ সর্বসম্মতিক্রমে সিদ্ধান্তে উপনীত হলো এবং প্রজ্ঞাপন জারি করলো। তারা বলল, لا تسمعوا لهذا القرآن, এ কোরআনের অমীয় বাণী কেউ শ্রবণ করিও না, والغوا فيه, ডিস্টার্ব করো সেখানে, ব্যাঘাত তৈরি করো সেখানে, لعلكم تغلبون, তাহলে শুধু বাপদাদার ধর্মের বিজয় ধরে রাখতে পারবা, নতুবা মুহাম্মাদের সামনে তোমাদের বাপদাদার ধর্মের অস্তিত্ব থাকবে না। আল্লাহু আকবার। তারা যখন প্রজ্ঞাপন জারি করে দিল, কোরআন শোনা যাবে না, আরশের মালিক পাল্টা প্রজ্ঞাপন জারি করে দিছে। জোরে কোন আল্লাহু আকবার। কাফেররা তাদের জাতীয় সংসদ থেকে প্রজ্ঞাপন জারি করলো, আল্লাহর কোরআন শোনা যাবে না। আরশের মালিক আরশ থেকে পাল্টা প্রজ্ঞাপন জারি করে দিলেন, وإذا قرئ القرآن، وإذا قرئ القرآن فاستمعوا له। আল্লাহর কোরআন যখন তোমাদের সামনে তেলাওয়াত করা হবে, কান লাগায় শুনবা, وأنصتوا, এবং নীরব থাকবা, لعلكم তুরহামুন। জোরে কোন আল্লাহু আকবার। দয়া মায়া দিয়ে ভরে দিব আমি আল্লাহ। কাফেররা বলছে, শোনো না কোরআন। আল্লাহ কয়, কান লাগায় শোনো, মনোযোগ দিয়ে শোনো, নীরব নিস্তর নিথর থেকে আল্লাহর কোরআন শোনো। জোরে কোন সুবহানাল্লাহ। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, এটাই হলো কোরআনের সুধা, এটাই কোরআনের মধু। এখান থেকে শুনবা ডাইরেক্ট হেদায়েত, কথা কোন ঠিক কিনা? মনের মাঝে শুধু এই বেদনা, আসবে কবে সেই সূর্য সেনা, যারা করবে জারি কোরআনে যে ধরায়, যারা করবে জারি কোরআনে যে ধরায়। যাদের অভাবে আজ এই হতাশা, পূরণ করিবে যারা জাতির আশা, তাদেরই পথ বেয়ে আসবে বিজয়, করবে জারি কোরআনে যে ধরায়, যারা করবে জারি কোরআনে যে ধরায়। জোরে কোন মারহাবা। এই জন্য মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, যেখানেই শুনবেন কোরআনের তাফসির হয়েছে, পাগলের মতো ছুটে যাবেন। 3 দিন তাফসির, 3 দিন রাত্রে আমার কোনো কাজ নাই, শুধু তাফসির শুনবো। কথা কোন ঠিক কি না? আর যদি কোন হুজুর অনেক শুনছি, হেদায়েত তো হয় নাই, এরপরও শুনতে হবে। আল্লাহর ডাইরেক্ট নির্দেশ, ওয়াজাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। আলোচনা চালিয়ে যাও, আলোচনা একদিন না একদিন ইমানদারের কাজে লাগবেই লাগবে, ঠিক কি না? আচ্ছা, কোরআন এটা কি পুরান না নতুন? কোরআন কি পুরাতন না নতুন? 1500 বছরের পুরাতন একটা কিতাব, কথা কোন ঠিক কিনা? এখানে নতুন কিছু বলার নাই, শোনানোর নাই, সব পুরাতন কথা, কথা কোন ঠিক কিনা? এটাই শুনতে হবে, বিরক্ত হওয়া যাবে না। এইটা কোরআনের মুজেজা, বিরক্ত লাগেও না, কথা কোন ঠিক কিনা? লা ইয়াখলুকু আন কাসরাতির রাদ্দে, নবী কয় এটা বারবার পড়লেও পুরান হয় না, ঠিক কিনা? আচ্ছা, 60-70 বছর ধরে, 80-90 বছর ধরে, 30, 40, 35, 25 বছর ধরে আমরা নামাজ রোজা করতেছি, করতেছি না? এই যে নামাজ পড়তেছি, প্রত্যেকটা নামাজেই ইমাম সাহেব খালি কেরাতটা শুরু করার টাইমে কয়, "আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।" কথা কোন ঠিক কিনা? প্রত্যেকটা নামাজে ফজর বলেন, জোহর বলেন, আসর বলেন, মাগরিব বলেন, এই মাস বলেন, ওই মাস বলেন, গত মাস বলেন, আগামী মাস বলেন, কেরাত শুরুই করে আলহামদু সূরা দিয়ে, কথা কোন ঠিক কিনা? আচ্ছা, কোনোদিন কি আপনারা বলছিলেন যে, "হুজুর, এই সূরাটা আর ভালো লাগে না, আপনি কি আলহামদু সূরা ছাড়া আর কোনো সূরা দিয়ে আরম্ভ করতে পারেন না?" এটা কেউ বলছিলেন কোনোদিন? বলছেন কোনোদিন? কেন? এটা কোনো এমন মনে হয় না যে বিরক্ত লাগে, এটা বদলাইয়া নতুন একটা সূরা পড়লে ভালো লাগবে, এমন নয়। কথা কোন ঠিক কিনা?
لا يخلق عن كثرة الركز، هو كلام الله المتين، هو كلام الله المتين.
لا يخلق عن كثرة الرد, বারবার পড়লেও পুরাতন হয় না। কথা কন ঠিক না? ولا ينقضي عجائبه, তার আশ্চর্যাবলী কোনোদিন ফুরায় না। কথা কন ঠিক না? من قال به صدق, এই কোরআন দিয়া যারা কথা বলে, সত্য কথা বলে, ومن عمل به أجر,
আর যে ব্যক্তি আমল করে কোরআনের উপরে বিনিময় পায়। কথা কন ঠিক কিনা? এই জন্য মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, আমি সূরায়ে বনি ইসরাইল থেকে ছোট্ট করে একটা আয়াত তেলাওয়াত করছি, এখান থেকে কিছু কথা বলতে চাই, শুনতে রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন।
আরবি মাস 12টা, কয়টা গো? 12টা। মহরম, সফর।